বাংলাদেশীদের ভারতে অবৈধভাবে প্রবেশ করাতে সক্রিয় দালাল চক্রকে গ্রেপ্তার পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, ভারতীয় এক দালালের মাধ্যমে বাংলাদেশীদের ভারতে প্রবেশ করানো হতো। এরপর ওই বাংলাদেশের জাল নথিপত্র তৈরি করে ভারতের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। এমনই চাঞ্চল্যকর ঘটনা জানতে পারা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গত 14 জানুয়ারি দক্ষিণ দিনাজপুরের হিলি থানার পুলিশ এক বাংলাদেশকে গ্রেপ্তার করে। ধৃত ওই তৃতীয় লিঙ্গের বাংলাদেশির নাম বিজলি মণ্ডল ওরফে আলী মণ্ডল, বাড়ি বাংলাদেশের সিরাজগঞ্জ। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, হিলির ডুমরন এলাকার বাসিন্দা কুশ বর্মন নামে এক দালালের মাধ্যমে সে এদেশে এসে গোপন ডেরায় আশ্রয় নেয়। এরপর হিলির বাসিন্দা মিজানুর রহমান নামে এক ব্যক্তি ভারতীয় পরিচয়পত্র তৈরি করে দেয়। ওই পরিচয়পত্র নিয়ে হিলি থেকে অন্যত্র যাওয়ার পথে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সাথে গ্রেপ্তার করা হয় গৌতম মণ্ডল নামে এক টোটো চালককে। এরপরই গতকাল রাতে পুলিশ অভিযান চালিয়ে দালাল কুশ বর্মন এবং জাল নথি তৈরির অভিযোগে মিজানুর রহমানকে গ্রেপ্তার করে। এদিন তাদের বালুরঘাট আদালতে তোলা হবে।
গত 14 তারিখ 14/1/2025 আমাদের হিলি থানার এলাকায় একজন বিডি ন্যাশনাল ধরা পড়ে। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি সে বেশ কিছুদিন আগেই আমাদের এপারে এসছে এবং সে বাংলাদেশের তেলকুপি এলাকা সিরাজগঞ্জ, সেখান থেকে বিলং করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি সে আমাদের এদিককার একজন টাউট, যে লোক পারাপারের কাজ করে অবৈধভাবে। তার নাম হচ্ছে কুশ বর্মন, তার বাড়ি ডুমরন, হিলি থানা এলাকায়। তাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে সে বেশ কিছুদিন ধরে এই ধরনের লোকজনকে এপার ওপার করার কাজ করে এবং তাদের ফোর্জড ডকুমেন্টস, বিশেষ করে আধার কার্ড এবং অন্যান্য আইডেন্টি কার্ড তৈরির কাজের সাথেও সে যুক্ত। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি ডুমরনেরই আর একজন বাসিন্দা, যার নাম মিজানুর রহমান, বয়স 25 বছর, সে মূলত তার একটা কম্পিউটারের দোকান আছে এবং সেই কম্পিউটারের দোকানে এই কুশের মাধ্যমে যে বিডি ন্যাশনালরা এপারে আসে তাদের ছবিগুলো কালেক্ট করে এবং সেখান থেকে তাদের ফোর্জড ডকুমেন্ট তৈরি করে। তো সেই ইনপুটের উপর আমরা ওয়ার্কআউট করি এবং আমরা রাতের মধ্যেই ডুমরন থেকে সেই মিজানুর রহমান তাকেও ধরি এবং তার দোকানের যে যন্ত্রপাতি আছে সেগুলো আমরা সিজ করেছি এই কেস কানেকশানে।
এই মুহূর্তে তাহলে স্যার এখন অবধি কতজন এইভাবে এই পাড়ে এসছে জানা গেছে?
এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে, পুরোপুরি তথ্য এখনও আমাদের হাতে নেই। একজনকে আমরা ধরেছিলাম, তাকে জিজ্ঞাসাবাদ করে এই দুজনের কানেকশান পাওয়া গেছে এবং আমরা চেষ্টা করছি আর কারা যদি কেউ এসে থাকে তো তাদেরকে হদিস বের করার জন্য।
এই মুহূর্তে তাহলে মানে এরা যে এইভাবে জড়িত, তাতে কি আপনারা আশঙ্কা করছেন যে বাংলাদেশে যারা আমাদের ইন্ডিয়ান বিরোধিতা করছে তারাও এভাবে ঢুকতে পারে?
এটা এই মুহূর্তে বলা খুব মুশকিল, কেননা আমাদের আরও থরো ইনভেস্টিগেশন হবে, আরও জিজ্ঞাসাবাদ হবে, তারপরেই আমরা বুঝতে পারব।
কতদিনের রিমান্ড চাইবেন স্যার?
আমরা আপাতত 5 ডেজ, 5 দিনের রিমান্ড চাইছি। তারপরে যদি প্রয়োজন হয় আবার আমরা রিমান্ড পিরিয়ড এক্সটেন্ডের জন্য প্রেয়ার দেব।